হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের কাছে প্রচুর ভ্যাকান্সি এসেছে। কাজের লোকেশন সব কিন্তু খড়গপুর, পশ্চিম মেদিনীপুর খড়গপুরে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। যারা যারা ভিডিও দেখে ইন্টারেস্টেড মনে হবে যে কাজে আমি পারবো বা করি, আমাদের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মেল আইডি ডেসক্রিপশনে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন আমাদের সাথে। ফার্স্ট আমাদের সিকিউরিটি গার্ড লাগবে। যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাস, এইচএস পাস হতে হবে। অনেক রকম ক্যাটাগরি আছে, যেমন আট ঘন্টা ছাব্বিশ দিন আছে, আট ঘন্টা তিরিশ দিন আছে, বারো ঘন্টা ছাব্বিশ দিন আছে, বারো ঘন্টা তিরিশ দিন আছে। তো এক একটা পজিশনের জন্য এক এক রকম স্যালারি কিন্তু। যেমন আমি আপনাদেরকে আমি ডিটেলসে বলে দিচ্ছি, আট ঘন্টা ছাব্বিশ দিন যাদের ডিউটি আছে তাদের কিন্তু বেতন হবে চোদ্দ হাজার তিনশো টাকা। পিএফ ইএসআইসি কেটে হাতে পাবেন, ব্যাংকে ঢুকবে চোদ্দ হাজার তিনশো টাকা। যারা বারো ঘন্টা আট ঘন্টা তিরিশ দিন করবে তাদের বেতন কিন্তু ষোলো হাজার চারশো টাকা। পিএফ ইএসআইসি কেটে ষোলো হাজার চারশো টাকা ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। যারা বারো ঘন্টা ছাব্বিশ দিন করবে তাদের কিন্তু ষোলো হাজার চারশো টাকা বেতন হবে। বারো ঘন্টা ছাব্বিশ দিন, ভালো করে বুঝবেন। বেসিক্যালি ডিউটি হয় আট ঘন্টা ছাব্বিশ দিন, আর চার ঘন্টা আবার চার দিন যে এক্সট্রা ডিউটি করতে হচ্ছে এর জন্য ওটি হচ্ছে কিন্তু এক্সট্রা। আর বারো ঘন্টা তিরিশ দিন একটা আছে, তার বেতন আছে আঠেরো হাজার দুশো টাকা। পিএফ ইএসআইসি কেটে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কোম্পানি কিন্তু হাতে টাকা দেয় না, ব্যাংকে ঢুকবে স্যালারি। প্লাস খাওয়া, তিন বেলা খাওয়া আছে, থাকা আছে, সিএল আছে, পিএল আছে, ইয়ারলি বোনাস আছে। আর কি চান? ইউনিফর্মের জন্য চান আর পয়সা দিতে হচ্ছে না আপনাদের। পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট হতে হবে মিনিমাম, মিনিমাম উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। ডকুমেন্টস ক্লিয়ার থাকলে পরেই জয়নিং, স্পট জয়নিং, কোনো ইন্টারভিউ হবে না, এটুকুনি মাথায় রেখে দেবেন। নেক্সট যে ভ্যাকেন্সিটা বলবো, হাউসকিপিং স্টাফ লাগবে। বেতন দেবে তেরো হাজার চারশো টাকা। কোনো পড়াশোনা চাই না এই কাজের জন্য। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি দিনের বেলায়। এদেরও কিন্তু তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে কোম্পানি, চার আনা পয়সা লাগছে না। নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে, প্যাকিং ও পিকিং এর জন্য প্রচুর ছেলে লাগবে। এখানে মেয়ে লাগছে না, ছেলে লাগছে, শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজগুলো। প্যাকিং ও পিকিং এর জন্য প্রচুর ছেলে লাগবে। বেতন দেবে চোদ্দ হাজার দুশো টাকা। আর নাইট শিফট যাদের হবে দুশো কুড়ি টাকা করে পার নাইটে হবে। শিফটিং ডিউটি হবে কিন্তু, day day night shifting duty, আট ঘন্টা ছাব্বিশ দিন। আর নাইট শিফটের নাইট অ্যালাউন্স দেবে দুশো কুড়ি টাকা করে, সব স্যালারি সাথেই আসবে কিন্তু, হাতে দেবে না টাকা।
নেক্সট যে ভ্যাকেন্সি আছে আমাদের, অফিস অ্যাসিস্ট্যান্ট লাগবে। সতেরো হাজার টাকা বেতন দেবে, সতেরো হাজার। এনি গ্র্যাজুয়েট ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, এনি গ্র্যাজুয়েট। লোকেশন কিন্তু পশ্চিম মেদিনীপুর, খড়গপুর। আচ্ছা, ডেটা এন্ট্রি অপারেটর লাগবে আমাদের, দশ জন লাগবে, দশ জন। ডেটা এন্ট্রি অপারেটরের জন্য বিকম হতে হবে কোয়ালিফিকেশন, বিকম পাস হতে হবে। আর বেতন দেবে চোদ্দ হাজার সাতশো টাকা, পিএফ ইএসআইসি কেটে ব্যাংকে ঢুকবে চোদ্দ হাজার সাতশো টাকা। জেনারেল ডিউটি, কোনো নাইট নেই এতে। নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে আমাদের, কম্পিউটার অপারেটর লাগবে। কম্পিউটার অপারেটর বেতন দেবে চোদ্দ হাজার সাতশো টাকা। এদের কিন্তু shifting duty, day night shifting duty আছে কিন্তু। এনি গ্র্যাজুয়েট ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, প্লাস যাদের কম্পিউটারে ডিপ্লোমা করা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, ফ্রেশাররাও অ্যাপ্লাই করতে পারছে এই কাজের জন্য। কার্পেন্টার লাগবে। এবার টেকনিক্যালের মধ্যে আসছি আমি। কার্পেন্টার, কাঠের কাজ করতে হবে, মেনটেনেন্সের কাজ, ওয়ার হাউসের মেনটেনেন্সের কাজ। কোনো ড্রয়ার খুলে গেল, সেই ড্রয়ারটা ঠিক করে লাগিয়ে দিতে হবে। একটা দরজার লক খুলে গেল, সেই দরজার লকটা লাগিয়ে দিতে হবে। আট ঘন্টা করে shifting duty, day night shifting duty. বেতন দেবে কত জানেন? উনিশ হাজার টাকা বেতন দেবে, পিএফ ইএসআইসি কেটে। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি, প্লাস ওটি আছে, ওটি করলে ওটি আছে, ওভার টাইম এক্সট্রা পয়সা ওর জন্য। নেক্সট আমাদের যেটা লাগবে এইচভিএসি টেকনিশিয়ান। যারা জস টেলিগ্রাফে বা মেকানিক্যালে এসির কাজ করেছে, মেকানিক্যাল ডিপ্লোমা করেছে বা জস টেলিগ্রাফে কোর্স করে মেকানিক্যালের কাজ মানে এই এসির কাজ করছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এইচভিএসি টেকনিশিয়ান ষোলো হাজার টাকা বেতন দেবে। ফায়ার টেকনিশিয়ান, বিল্ডিং ফায়ার মেনটেন্যান্সের জন্য টেকনিশিয়ান লাগবে, ষোলো হাজার টাকায় বেতন দেবে, পিএফ ইএসআইসি কেটে বেতন ব্যাংকে ঢুকবে। সবার কিন্তু একটাই ফেসিলিটি আছে, তিন বেলা খাওয়া থাকা কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে, চার আনা পয়সা লাগছে না। আর একটা রুমে কিন্তু চারজনের বেশি থাকতে দেয় না কোম্পানি, চারজনাই শেয়ার করে থাকতে হবে একটা রুমে। তিন বেলা খাওয়া থাকা পেয়ে যাবেন। নেক্সট যে ভ্যাকেন্সিটা আছে আমাদের, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে। বেতন কত দেবে জানেন? পঁচিশ হাজার টাকা বেতন দেবে, plus P F, mediclaim, others facility সব আছে। এদেরও কিন্তু shifting duty, day night shifting duty, আট ঘন্টা করে।
মেকানিক্যালের বিটেক থাকতে হবে, ডিপ্লোমা হবে না কিন্তু, বিটেক হতে হবে তাকে মেকানিক্যালের। আর মেকানিক্যাল হেল্পার যারা আছে, মেকানিক্যাল হেল্পার লাগবে যেগুলো, সেগুলো আইটিআই বা ডিপ্লোমা হলেও হবে মেকানিক্যাল। বেতন দেবে সতেরো হাজার টাকা, পিএফ ইএসআইসি কেটে সতেরো হাজার টাকা দেবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে যোগাযোগ করুন ইমিডিয়েট। নেক্সট যেটা আছে আমাদের সিকিউরিটি রিসেপশনিস্ট, উনিশ হাজার টাকা বেতন দেবে, উনিশ হাজার। বারো ঘন্টা, সরি, আট ঘন্টা তিরিশ দিন ডিউটি করতে হবে, দিনের বেলায় ডিউটি। এনি গ্র্যাজুয়েট ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, কম্পিউটার নলেজ থাকা চাই। টোটাল ভ্যাকেন্সি কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুর খড়গপুরে। সবার জন্য কিন্তু তিন বেলা খাওয়া থাকা ফ্রি আছে, কোম্পানি দিয়ে দিচ্ছে। ইউনিফর্মের জন্য চার আনা পয়সা লাগছে না। যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন, ইমিডিয়েট। আর যারা ডিটেলসে জানতে চান আমাদের এই ভ্যাকান্সির ব্যাপারে, তারা আমাদের চ্যানেলের নাম Sudip Ghosh, তার পাশে দেখুন একটা ছোট্ট করে বটম আছে, জয়েন বটম, ওখানে ক্লিক করলে পরে সিলভার বা গোল্ড অপশনটা একটা নিয়ে নিন, মেম্বারশিপটা নিয়ে নিন আমাদের, দেন আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমাকে অনেকেই কমেন্ট করে বলছে, দাদা এই কাজটা আমি করতে চাই, আমার সিভিটা প্রসেস করুন। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, রোজ এরকম আপডেট পেয়ে যাবেন নতুন নতুন জবের। আমাদের এখন গাড়ি ধোয়ার জন্য কার ওয়াশার লাগবে, কোন কোন লোকেশনে কাজ হবে বা কোন কত কত স্যালারি আছে, কতক্ষণ ডিউটি আছে, কি কি বেনিফিট আছে, সব বলে দিচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন। টাইপ অফ হাউসকিপিং, ধোয়াধুয়ি পোছাপোছি কাজ। শোরুমে গাড়ি কিনতে গেলে কাস্টমার যদি কিনতে যায়, গাড়ি থাকে ফাঁকা আকাশের নিচে, খোলা আকাশের নিচে গাড়ি থাকে। ওই অবস্থায় কিন্তু কোনো শোরুমওয়ালা কাস্টমারকে গাড়ি দেয় না, গাড়ি কিন্তু ধুয়ে মুছে পিটপাট করে দেয়। সেটাই হবে আপনাদের কাজ। গাড়ি ধোয়াধুয়ি পোছাপোছি কাজ, কোন কোন কেমিক্যাল ইউজ করতে হবে সেটুকুনি নলেজ থাকতে হবে আপনাদের, কিভাবে ধুতে হবে সব নলেজ থাকতে হবে। এই কাজের জন্য কোনো পড়াশোনা চাইছে না কোম্পানি। টাইপ অফ হাউসকিপিং, এত বড় সুযোগ কোথাও পাবেন না। আট ঘন্টা করে ডিউটি আছে, প্লাস ওটি আছে। ওটি মিন্স ওভার টাইম, আট ঘন্টার বেশি ডিউটি হলেই ওভার টাইম হয়ে যাচ্ছে আপনার।
এই কাজের জন্য একমাত্র পুরুষরাই অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র ছেলেদের জন্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স পঁয়তাল্লিশ। যেখানে যেখানে কাজের জায়গা, যেখানে যেখানে শোরুম হবে গাড়ির, সেখান থেকে পনেরো কিলোমিটারের মধ্যে তার বাড়ি হওয়া চাই। তার বাড়ি হতে হবে পনেরো কিলোমিটারের মধ্যে। কোম্পানি বলেছিল দশ কিলোমিটারের মধ্যে বাড়ি লাগবে, বাড়ি হতে হবে। আমি বলেছি না, পনেরো কিলোমিটারের মধ্যে বাড়ি হবে, সব জায়গা ছেড়ে দেবো আমি। কাজের লোকেশনগুলো শুনবেন, কোথায় কোথায় কাজ হবে আপনাদেরকে আমি শেয়ার করছি সব জায়গা। আপনারা শুধু লোকেশনগুলো শুনবেন আর আমাকে শুধু কমেন্ট করে জানাবেন, সব রিপ্লাই দিয়ে দেবো আমি। কাজের জায়গা আছে new Alipur, Alipur, Behala, Khidirpur, Rajpur, Sonarpur, Jadavpur, Salt Lake, Rajarhat, Howrah, Park Street, Maidan, Kalyani highway, Barajaguli, Sodepur B T road, Barrackpore, Ashoknagar Habra, Barasat Madhyamgram, Chinar park, Bardhaman, মুর্শিদাবাদের বহরমপুরে, কাঁথি, হলদিয়া, মেদিনীপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী। এতগুলো লোকেশনে কাজ আপনারা শুনেছেন? লোকেশনগুলো ঠিক মতো শুনেছেন তো? নাহলে আবার দেখুন ভিডিওটা। এতগুলো লোকেশনে কাজ হবে। ছেলের বাড়ি হতে হবে কিন্তু শোরুম থেকে পনেরো কিলোমিটারের মধ্যে তার বাড়ি হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, কোনো পড়াশোনা চাই না। আর এই কাজের জন্য কিন্তু খাওয়া থাকা কোম্পানি দেবে না, খাওয়া থাকা কোম্পানি দেবে না, ওটা নিজেকেই করতে হবে। বেতন দেবে কত জানেন? ষোলো হাজার টাকা বেতন দেবে, ষোলো হাজার। পিএফ ইএসআইসি কেটে ব্যাংকে ঢুকবে ষোলো হাজার টাকা। ভাবতে পেরেছেন?
প্লাস ওটি আছে, ওভার টাইম, আট ঘন্টা করে ডিউটি, জেনারেল ডিউটি দিনের বেলায়। যারা যারা ইন্টারেস্টেড আছেন, ইমিডিয়েট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম রোজ কাজের আপডেট পেতে হলে, নতুন নতুন কাজের আপডেট পাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বিস্তারিত জানতে হলে বা আমার সাথে কথা বলতে হলে আমাদের চ্যানেলের নাম Sudip Ghosh, তার পাশে একটা ছোট্ট একটা বটম আছে দেখবেন, join, J O I N, ওখানে ক্লিক করবেন, সিলভার বা গোল্ড দুটোর মধ্যে একটা নিয়ে নেবেন। আর যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড দেখাচ্ছেন বা ইন্টারেস্টেড আছেন, এই কাজ করতে চান, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।